Welcome back my another vlog little Argho channel. তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি আলাদা কিছু আজকে ভিডিও বানিয়েছি। আমি আজকে আমার মাসির মেকআপ করছি। তোমরা জানো আমি ট্রেনিং করছি, অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো। তো আমার মাসিকে বলেছি, মাসি আমি তোমার উপর একটু মেকআপ ট্রাই করব। তো মাসি বললো করো, তো সেটাই করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। মাসি বলেছে এখন তুই শিখবি তো ঠিক আছে, আমি বসেছি, তুই আমাকে রেডি কর দেখি। তো আমি রেডি হচ্ছি মাসিকে মেকআপ করানোর জন্য, মেকআপ করাচ্ছি। তোমরা দেখতে থাকো আর আমাকে কমেন্ট সেকশানে বলবে মেকআপটা কেমন হয়েছে। নতুন নতুন তো তো চেষ্টা করছি, তোমরা বলো। আর বন্ধুরা, তোমরা যে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমি আন্দামানে থাকি, আমার নাম মিশা, তোমরা অনেকেই জানো, যারা নতুন তাদের জন্য বললাম। তো আর কিছু বলছি না, তোমরা দেখতে থাকো। বাই।